ঐক্যের ডাকে, জামাত ইসলামের ডাকে সাড়া দেননি হেফাজত ইসলাম। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের জামাত ইসলামের ঐক্যের সাথে এখনো একত্রিত বা একমত হতে পারেনি বাংলাদেশের হেফাজত ইসলাম। আমরা জানি যে বেশ কিছুদিন যাবৎ জামাত ইসলাম তাদের নির্বাচনী সামনে রেখে বিভিন্ন ইসলামী দলগুলোর সাথে তারা ঐক্য হওয়ার চেষ্টা করতেছিল এবং করতেছে এখনো পর্যন্ত। আমরা জানি যে বাংলাদেশে চরমোনাই যে দল বাংলাদেশ ইসলামী আন্দোলন এবং আর অন্যান্য ইসলামী যেগুলো দল আছে, ছোটখাটো যে সুস্থ ইসলামী দলগুলো আছে, সেই সুস্থ দলগুলোর সাথে বাংলাদেশ জামাত ইসলামের একটি ঐক্য হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে। কিন্তু এখন পর্যন্ত কেন যেন হেফাজত ইসলামকে তারা কনভিন্স করতে পারছে না। কারণ শুরু থেকে আমরা দেখতে পাচ্ছি হেফাজত ইসলামের আমির মহিবুল্লাহ বাবুনগরী তিনি শুরু থেকেই জামাত ইসলামের বিপক্ষে কথা বলে যাচ্ছে এবং তাদেরকে বিভিন্নভাবে ইসলামী দল হিসেবে তাদেরকে ঘোষণা করা হচ্ছে। তো এই যে জাতীয় নির্বাচন সামনে রেখে যদি হেফাজত ইসলামকে যদি বাংলাদেশ জামাত ইসলাম যদি না আনতে পারে, তাহলে জামাত ইসলাম সামনে নির্বাচনে যে তাদের যে একটা ধাক্কা খাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারছি। কারণ হচ্ছে যে নির্বাচনমুখী যদি এই আচরণ যদি করতে থাকে হেফাজত ইসলাম, তাহলে হেফাজত ইসলামের ব্যাপক একটা ভোট বাক্স আছে সারা বাংলাদেশে, আর সেই ভোট বাক্সটা আসলে কোথায় পড়বে, কোন দিকে যাবে, সেটা নিয়ে এখন অস্বস্তিতে আছে রাজনীতি অঙ্গনে। কারণ এখন পর্যন্ত বলা যাচ্ছে না যে আসলে তারা কোন দলের পক্ষে কাজ করবে বা কোন দলের সমর্থক হিসেবে কাজ করবে। কারণ হেফাজত ইসলাম তারা প্রতিনিয়ত বলে থাকে তারা কোনো রাজনৈতিক দল না, তারা একটি ইসলামী অবকাঠামোমূলক একটি দল। তারা কখনো কোনো রাজনৈতিক উদ্দেশ্য বা কোনো রাজনৈতিক শক্তি প্রয়োগ করার জন্য তারা কাজ করে না। তো জামাত ইসলাম ভালো করে জানে যে সারা বাংলাদেশে হেফাজত ইসলামের একটি ব্যাপক একটা ভোট আছে, সেই ভোটটা যদি তারা কালেকশন না করতে পারে তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা একটা বড় ধরনের ধাক্কা খাবে। কারণ ইতিমধ্যে যে জামাত ইসলামের যে বিভিন্ন কার্যক্রম বা কর্মকাণ্ডগুলো, ইসলামী বিদ্বেষী, ইসলামী বিভিন্ন রকমের যে বক্তব্যগুলো আমরা সবচেয়ে বেশি লক্ষ্য করতে পেরেছি যে হিন্দু ধর্মাবলম্বী ভাইদের দুর্গাপূজার সময় তাদের যে বিভিন্ন রকমের অস্বস্তিকর বক্তব্য বা অস্বস্তিকর যে তাদের যে চলাফেরা বা ধর্মীয় যে বিভিন্ন বিষয়গুলো নিয়ে তাদের যে উপস্থাপন, সেই উপস্থাপনগুলো আসলে সাধারণ মুসলমানদের ভিতরে একটা বিভ্রান্তি সৃষ্টি করে ফেলেছে এবং তাদের কাছ থেকে কিন্তু বাংলাদেশের ইসলামী দল মানে দূরে সরে গেছে। কারণ তাদের যে কর্মকাণ্ড এবং বক্তব্য আমরা সম্প্রতি লক্ষ্য করতে পারছি যে বিভিন্ন জায়গায় যে জামাত ইসলামের বিভিন্ন নেতাকর্মী তারা যে বক্তব্য দিয়ে থাকেন, সেই বক্তব্যগুলো পরিলক্ষিত করলে বুঝতে পারবেন যে আসলে তারা শুধু ক্ষমতার যে মসনদে বসার জন্য একটা অপচেষ্টা করতেছে, এটা তাদের মূল লক্ষ্য। আসলে ইসলামটাকে পুঁজি করে বা ইসলামী মূল্যবোধটাকে পুঁজি করে তারা সামনে গিয়ে শুধু ক্ষমতার জন্য তারা এগিয়ে যাচ্ছে। এটা হেফাজত ইসলাম কিন্তু তারা ভালো করে বুঝতে পেরেছে, যার কারণে হেফাজত ইসলামের আমির থেকে বলা আছে যে জামাত ইসলাম একটি অমুসলিম না, মানে তাদের মানে ইসলাম বিদ্বেষী বা ইসলামী পরিপূর্ণ ইসলামী একটি দল তা না, ঠিক আছে। তো এটা যদি ধারাবাহিকতা চলতে থাকে, যদি আগামী জাতীয় নির্বাচনের সামনে রেখে যদি হেফাজত ইসলাম তাদের ঐক্যে সাড়া না দেয়, তাহলে জামাত ইসলামের জন্য একটা বড় ধরনের ধাক্কা খাবে। কারণ হেফাজত ইসলাম একটা ব্যাপক একটা জনপ্রিয়তা বা ব্যাপক একটা তাদের ভোট বাক্স সারা বাংলাদেশে ছড়িয়ে আছে। তো এটাকে কালেকশন না করতে পারে জামাত ইসলামের যে আশা আকাঙ্ক্ষা, তাদের যে সরকার গঠনের একটা আকাঙ্ক্ষা আছে, সেই সরকার গঠনের আকাঙ্ক্ষাটা হয়তো বা আমি মনে করি যে সেটা তেমন একটা সফলতার মুখ দেখতে পারবে না। কারণ বাংলাদেশের যে ইসলাম প্রিয় মানুষ বা সাধারণ মানুষ, তারা ইসলামকে অনেক ভালোবাসে। কোনো ধর্ম যে বিভিন্ন বিষয়গুলো সঠিকভাবে পালন করতে পারুক আর না পারুক, কিন্তু ইতিমধ্যে যে জামাত ইসলামের যে জনপ্রিয়তাটা ছিল, তৈরি হয়েছিল, আমরা দেখেছি 5ই আগস্টের পরে বাংলাদেশের যে জামাত ইসলামের একটা জনপ্রিয়তা এবং বিএনপি জনপ্রিয়তা যে ধস নেমেছিল, সেই জনপ্রিয়তাটা কিন্তু জামাত ইসলামের ইতিমধ্যে কিন্তু কমে গেছে অনেকটাই। আপনি একটু লক্ষ্য করে দেখেন তাদের যে বিভিন্ন নেতাকর্মীদের কর্মকাণ্ড, তাদের যে মসজিদে গিয়ে বিভিন্ন রকমের আচার আচরণ, এই আচার আচরণগুলো কি মানুষের ভিতরে বিভ্রান্তি ছড়াচ্ছে, মানুষের ভিতরে একটা কেমন যেন একটা নেগেটিভ প্রভাব পড়ছে মানুষের উপরে। কারণ তারা মসজিদে গিয়ে নির্বাচনী যে প্রচারণা বা নির্বাচনী যে বিভিন্ন রকমের কথাবার্তা আচরণ, আমরা দেখেছি গতকালও একটা নিউজ প্রকাশিত হয়েছে, আমি ওটা নিয়েও একটা ভিডিও তৈরি করার আমার সম্ভাবনা আছে, যে আমির হামজা একটি কুষ্টিয়ার একটি মসজিদে গিয়ে তিনি সেখানে গিয়ে বক্তব্য দিয়ে গিয়ে মসজিদের যে সভাপতি, উনি বিএনপি মাইন্ডের, বিএনপি ইউনিয়ন পরিষদের সভাপতি, ইউনিয়ন সভাপতি, তো উনি বাধা দিয়েছিলেন, যে বলেছিলেন যে হুজুর আপনার যদি ইসলামী কোনো বক্তব্য থাকে সে বক্তব্য দিতে পারেন, কিন্তু ইসলামের খুতবার ইয়েতে উঠে সেখানে আসলে আপনার রাজনৈতিক বক্তব্য দেওয়া উচিত না। তারপরে তারপর সাধারণ যে তার ভক্তভোগী মানে যারা আছে, তার প্রিয় কিছু মানুষ থাকে না, সেই মানুষগুলো তার উপর কিন্তু চড়া হয়ে যায় এবং মসজিদ থেকে তাদেরকে বের করে দেয়। পরবর্তীতে আমির হামজা সেই বিষয়টি কিন্তু সরি বলেছে যে আসলে ভুল হয়েছে। তো এই যে তাদের আচরণ, মসজিদে গিয়ে গিয়ে বিভিন্ন রকমের রাজনৈতিক বক্তব্য কিন্তু সবাই পছন্দ করে না, কারণ মসজিদ হচ্ছে একটি ধর্মের জায়গা, এটা এখান থেকে রাজনীতি হবে স্বাভাবিক, ঠিক আছে, কিন্তু বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, গণতান্ত্রিক প্রক্রিয়ার এই রাজনৈতিক প্রেক্ষাপট, এটা কোনো ইসলামী কোনো মসজিদ থেকে হবে এটা সম্ভব নয়। কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে রাজনীতি করেছে, সেই রাজনীতি কেমন ছিল, তাদের রাজনীতি আর বর্তমানের রাজনীতি এক না, ঠিক আছে। মসজিদ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত কিছু তিনি সমাধান দিয়ে দিয়েছেন, রাজনীতিক, সামাজিক, ধর্মীয়, অর্থনৈতিক সমস্ত কিছু মসজিদ থেকে তিনি বলে দিয়েছেন। কিন্তু তার যে রাজনৈতিক দর্শন বা তার যে ধর্মীয় দর্শন, সেটা তো বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক দর্শন তো এক না, তো জামাত ইসলামের দর্শনও তো এক না। তো জামাত ইসলাম শুধু সেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মীয় যে সেই মসজিদ থেকে যে তিনি বিভিন্ন কিছু করেছেন সেটার ইয়া দিচ্ছে, ফতুয়া দিচ্ছে, বাট তাদের যে বাহ্যিকভাবে যে তাদের যে ধর্মীয় বিভিন্ন রকমের কর্মকাণ্ডগুলো, সেটা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দর্শনের সাথে তো পুরো দর্শন মিল নেই। তো এটা সাধারণ মানুষ বোঝে তো যে আসলে গণতান্ত্রিক প্রক্রিয়া একটি ধর্মীয় রাজনীতি আর সঠিকভাবে যে শরিয়া ভিত্তিক একটি ধর্মীয় রাজনীতি আলাদা জিনিস, পুরো আলাদা জিনিস। জামাত ইসলাম তো শরিয়া ভিত্তিক কোনো রাজনৈতিক দল না। জামাত ইসলাম হচ্ছে একটা গণতান্ত্রিক ডেমোক্রেসি একটা পার্টি, সেটা হচ্ছে তাদের দল থেকে বলা হয়েছে তারা হচ্ছে আধুনিক একটি ডেমোক্রেসি পার্টি, মানে ইসলামী পার্টি, ঠিক আছে। তো আসলে বিষয়টি হচ্ছে যদি সামনে নির্বাচনে যদি গিয়ে যদি হেফাজত ইসলাম জামাত ইসলামের সাথে ঐক্যে সাড়া না দেয়, তাহলে জামাত ইসলামের যে আশা আকাঙ্ক্ষা, তাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা, সেটা আমার মনে হয় জলে চলে যাবে। কারণ ইতিমধ্যে হেফাজত ইসলাম তাদের যে আমির মাহবুবুল্লাহ বাবুনগরী, তিনি বলে দিয়েছেন যে আসলে জামাত ইসলাম পরিপূর্ণ কোনো ইসলামী দল না, তাদের সাথে আমরা থাকতে চাই না আর কি, কারণ তাদের সাথে থাকলে আমাদের ইসলামী যে আমাদের চিন্তা চেতনা, মূল্যবোধ, এটা নষ্ট হয়ে যাবে। তো যত চেষ্টাই করুক না কেন, আমার মনে হয় না যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে হেফাজত ইসলামকে তারা কনভিন্স করতে পারবে এবং অন্যান্য ইসলামী দল, ইসলামী দলগুলো যে আছে, বিশেষ করে আলোচিত যে ইসলামী কিছু বক্তার কিছু দল থাকে, সেই দলগুলো কিন্তু তারা পরিপূর্ণভাবে এখনো কিন্তু জামাত ইসলামের সাথে ঐক্যে সাড়া দেয়নি। শুধুমাত্র আমরা জানি যে বাংলাদেশের ইসলামী আন্দোলন যে চরমোনাইয়ের যে দলটা এখন পর্যন্ত জামাত ইসলামের সাথে তারা কোনো রকম ভাবে মিশে আছে, কিন্তু পরবর্তীতে সময়ে আসলে তারা শেষ অবধি পর্যন্ত কি করবে সেটাও কিন্তু বলা যাচ্ছে না। আসলে জামাত ইসলামের সাথে তারা থাকবে কি থাকবে না, অথবা তারা ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করবে কি করবে না, এখন পর্যন্ত তাদের কিন্তু ওইরকম দৃঢ়তা মনোভাব বা দৃঢ়তার যে একটা তাদের পরিবেশ এখনো লক্ষ্য করা যাচ্ছে না। তো আসলে দেখা যাক আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জামাত ইসলামের যে পরিকল্পনাগুলো, তাদের জামাত ইসলামের যে তাদের যে দর্শন বা তাদের যে আদর্শ বা উদ্দেশ্য, এই উদ্দেশ্য সামনে রেখে আসলে জাতীয় নির্বাচনকে ইসলামী দলগুলোর ঐক্যের সাথে তারা নির্বাচন করতে পারবে কিনা বা ভোট বাক্সগুলো একসাথে তাদের ভোটের বাক্সে ফালাতে পারবে কিনা, এটা দেখার বিষয়। কারণ আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পারতেছি যে বিএনপি যে কিছুটা মাঝখানে ধস নেমেছিল, সেই ধসটা কিন্তু কিছুটা আবার উত্থানের দিকে চলে যাচ্ছে। কারণ তাদের যে দলের ভারপ্রাপ্ত সভাপতি জনাব তারেক রহমানের যে বিভিন্ন বক্তব্যগুলো আমরা সোশ্যাল মিডিয়ার সামনে দেখতে পাচ্ছি এবং তাদের কর্মকাণ্ড, তাদের যে ভবিষ্যৎ রাষ্ট্র নিয়ে তাদের যে পরিকল্পনা, এই পরিকল্পনাগুলো মাফিক যদি আমরা লক্ষ্য করতে পারি, সেই পরিকল্পনা অনুযায়ী তারা যে কাজ করার যদি ভাবনা করে থাকে যে আমরা এই অনুপাতিক কাজ করব, তাহলে দেখা যাবে যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট কিন্তু অনেকটাই পরিবর্তন হতে শুরু করেছে। কারণ একদিকে মানে ওই যে রাজনীতিতে একটা ইয়ে আছে না যে উত্থান পতন অথবা গাড়ি চাকার মতো, ঠিক আছে, কখনো কেউ ওঠে কেউ পড়ে। তো হেফাজত জামাত ইসলাম কিছুটা উঠেছিল মাঝখানে, অনেকটাই তার জনপ্রিয়তা বেড়েছিল, কিন্তু সেটার তাদের কিছু নেতাকর্মী আছে, তাদের পর সেই নেতাকর্মীদের বক্তব্যের উপর ভিত্তি করেই তাদের কিন্তু অনেকটাই অধপতন বা অনেকটাই কিন্তু তাদের জনপ্রিয়তা কিন্তু কমে গেছে এখন। আর বিএনপি যেটা অধপতন হয়েছিল বা কমে গিয়েছিল সেটা অনেকটাই বাড়তে শুরু করে দিয়েছে। শেষ অবধি পর্যন্ত আসলে বলা যাচ্ছে না যে নির্বাচন সামনে রেখে জামাত ইসলাম আসলে তাদের সফলতা আনতে পারবে কিনা বা বিএনপি তাদের সফলতা আনতে পারবে কিনা, সেটা নির্বাচন পরবর্তী সময় বোঝা যাবে যে নির্বাচন ভোটের মাধ্যমে তারা ক্ষমতা আসছে, অথবা আমরা আসলে ইসলামী দলগুলোকে জামাত ইসলাম ঐক্যের সাথে রাখতে পারবে কিনা বা একই ছাতার নিচে তারা আসতে পারবে কিনা, এটা ওই সময় পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দেখবো আসলে ওই দিন পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।